আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khadija's kitchen তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি হচ্ছে tomato ketch up বা টমেটো সস। বাড়িতে থাকা tomato নিয়ে আমরা আজকে বানাবো বাড়িতেই টমেটো সস, যা বাজারে আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি। তা খুব সহজেই আমরা বাড়িতে বানিয়ে রাখবো এবং অনেক দিন পর্যন্ত তা সংরক্ষণও করে রাখতে পারবো। তো চলো বানিয়ে নিই। প্রথমে আমি 1 কেজি পাকা পাকা tomato নিয়ে নিয়েছি, নিয়ে টুকরো করে কেটে নিয়েছি। তারপর ওটাকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে আমি কিছুটা এক বাটি মতো পানি দিয়ে দেব। দিয়ে আমি 8-10 মিনিট মতো ঢাকা দিয়ে ওটাকে আমি টমেটোটাকে সেদ্ধ করে নেব। কিছুটা নুন দেবো আমি, পরিমাণ মতো 1 চামচ নুন দেবো। তো তোমরা তোমাদের টমেটোর পরিমাণ অনুযায়ী নুন দিও। তো আমি ঢাকাটা খুলে নিয়ে একটু নুন দিয়ে দেব। দিয়ে ঢাকা বন্ধ রেখে আমি মিডিয়াম আঁচে 8-10 মিনিট মতো সেদ্ধ করে নেব টমেটোগুলোকে। দেখো বন্ধুরা, টমেটোগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি টমেটোগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি টমেটোগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে একবার পেস্ট করে নেব। একবার ঘুরিয়ে নিয়ে টমেটোগুলোকে আমি পুরো পেস্ট করে নেব। আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার রেসিপিটিকে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার আমি টমেটো সসগুলোকে যে পিউরিটা বেরিয়েছে ওগুলোকে আমি ছেঁকে নেব। ওর মধ্যে যে দানা আর টমেটোর ছালটা থাকে ওটা আমি ভালো করে ছেঁকে নেব। তারপরে আমি ফ্রাই প্যানে, গ্যাসের মধ্যে আরও একটা ফ্রাই প্যান দিয়ে আমি টমেটোর সসগুলোকে ঢেলে দিলাম। দিয়ে হাই ফ্লেমে আমি সসটাকে ফুটিয়ে নেব। ফুটে উঠলে আমি আঁচটা মিডিয়াম করে দেব। মিডিয়াম ফ্লেমে আমি জাল দিতেই থাকবো। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 4 চামচ চিনি। আমার এর মধ্যে আছে 4 চামচ চিনি। আমার 1 কেজি টমেটোতে আমি 4 চামচ চিনি দিয়েছি। তোমরা মিষ্টিটা কম বেশি করে নিতে পারো, যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি তাই মিষ্টিটা আমরা আমাদের পছন্দ অনুযায়ী দেব। আমি 4 চামচ চিনি দিয়েছি আর দিলাম 1 চামচ কাশ্মীরি লাল মির্চি। এটা পুরোপুরি অপশনাল, তোমরা নাও দিতে পারো। আমি এটা কালারের জন্য, ডিপ কালারের জন্য দিয়েছি।
এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 2 চামচ ভিনিগার। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে আঁচ করতে থাকব আর অনবরত সসটাকে নাড়িয়ে যেতে হবে যাতে নিচে বসে না যায়। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে মিষ্টিটা চেক করে নেব। তোমরাও তোমাদের সসটাকে চেক করে নেবে। আমার সসটা মোটামুটি মিষ্টিটা ঠিকই আছে, আমি আর দিলাম না। এবার আমি চেক করে নেব সসটা হয়েছে কি না। একটা প্লেটের মধ্যে আমি দিলাম, দিয়ে দেখছি যে ওর মধ্যে কোনো রকম পানি টানি গড়িয়ে পড়ছে না, অনেকটাই গাঢ় হয়ে গেছে। তার মানে আমার কেচাপটা রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আমরা এই কেচাপটা অন্ততপক্ষে 3 থেকে 4 মাস একটা কাঁচের বয়ামের মধ্যে রেখে আমরা ইউজ করতে পারি। তো খুব সহজেই তোমরা তোমাদের বাড়িতেও বানিয়ে নিতে পারো tomato ketch up. আল্লাহ হাফেজ।